আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস লিখিত এবং বিসিএস ভাইভা প্রার্থী, বিশেষত এই মুহূর্তে যারা ফর্টি সিক্স বিসিএস এর রিটেন প্রার্থী এবং ফর্টি ফোর্থ বিসিএস এবং ফর্টি ফিফথ বিসিএস এর যারা ভাইভা প্রার্থী, তাদেরকে লিখিত এবং ভাইভা পরীক্ষায় একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুব প্রবল। সে প্রশ্নটি হচ্ছে রাষ্ট্রের সংস্কার বিষয়ক। আমরা জানি সম্প্রতি বাংলাদেশে একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকা একটি রাজনৈতিক দল ক্ষমতা থেকে ক্ষমতা থেকে পদত্যাগ করেছে বা ক্ষমতাচ্যুত হয়েছে। এতে করে বাংলাদেশে বেশ কিছু সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। বাংলাদেশের যে বিভিন্ন ব্যবস্থা বা বিভিন্ন যে জায়গাগুলো আছে সেখানে এক ধরনের অস্বাভাবিকতা তৈরি হয়েছে। এখন সেই অস্বাভাবিক পরিস্থিতি থেকে স্বাভাবিক পরিস্থিতিতে আনবার জন্য বর্তমান বাংলাদেশকে একটি সময়োপযোগী বা যুগোপযোগী বাংলাদেশ হিসাবে বিনির্মাণ করবার জন্য, একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল এবং সুসংহত করবার জন্য এবং বাংলাদেশকে একটি জনকল্যাণমূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবার জন্য রাষ্ট্রের সামনে বেশ কিছু চ্যালেঞ্জ উপনীত হয়েছে এবং সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করবার জন্য রাষ্ট্রের যে কাঠামোগত সংস্কার সেটি অত্যন্ত অনিবার্য এবং অনস্বীকার্য হয়ে উঠেছে। এমতো অবস্থায় আমরা যারা বিসিএস প্রার্থী তাদেরকে ভাইবা বোর্ডে কিংবা লিখিত পরীক্ষায় কেমন প্রশ্ন এবার আসতে পারে, এটি আমার একান্ত ধারণা। আমার দীর্ঘমেয়াদে দীর্ঘদিন যাবৎ বিসিএস এর স্টুডেন্টদেরকে পড়ানোর সুবাদে, বিশেষ করে বিসিএস ভাইবার স্টুডেন্ট দীর্ঘদিন যাবৎ পড়ানোর সুবাদে ভাইবা বোর্ডে তাদেরকে কী ধরনের প্রশ্ন করা হয়েছে ইতোপূর্বে সে আঙ্গিকে যদি বলি, তাহলে এবারে একটি বড় প্রশ্ন হতে পারে যে বলেন তো যে রাষ্ট্রের কাঠামোগত সংস্কার বলতে আপনি কি বোঝেন, কিংবা রাষ্ট্র সংস্কারের অংশ হিসাবে কোন কোন জায়গায় সংস্কার করা দরকার বলে আপনি মনে করেন, কিংবা বিশ্বের বিভিন্ন দাতা দেশ এবং দাতা গোষ্ঠী বা সংস্থাগুলো আমাদের রাষ্ট্রের কাঠামোগত সংস্কারে যে সহযোগিতা করবার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, তো তারা কেন প্রতিশ্রুতি দিচ্ছে, কিংবা আমাদের এই রাষ্ট্রের কাঠামোগত সংস্কার বলতে আপনি কোন কোন সংস্কারকে বুঝেন, কিংবা কিভাবে রাষ্ট্রের কাঠামোগত সংস্কার করা হলে রাষ্ট্র একটি জনকল্যাণ রাষ্ট্র হিসাবে, একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে, এরকমভাবে আপনাকে বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো তার আগে আমি যদি আপনাকে একটু বলি, সেটি হচ্ছে যে রাষ্ট্র মূলত একটি রাজনৈতিক সংগঠন যা কতগুলো সমাজকে নিয়ন্ত্রণ করবার জন্য এ রাষ্ট্র গঠিত হয়। রাষ্ট্র অনেকগুলো উপাদান নিয়ে গঠিত হয়, তার মধ্যে আমরা যেগুলো জানি মূলত নির্দিষ্ট ভূখণ্ড, জনগণ, সরকার, সার্বভৌমত্ব, এরপরে হচ্ছে আন্তর্জাতিক স্বীকৃতি।
প্রতিটি উপাদানের একটা আলাদা আলাদা এবং স্বতন্ত্র বিশ্লেষণ রয়েছে, বৈশিষ্ট্য আছে, সেগুলো নিয়ে পরে কথা বলা যাবে। তো এই রাষ্ট্রকে পরিচালনা করবার জন্য, রাষ্ট্রকে আন্তর্জাতিক পরিমণ্ডলে আরও বেশি রাষ্ট্রকে পরিচয় করিয়ে করিয়ে দেবার জন্য, রাষ্ট্রকে সম্পৃক্ত করবার জন্য আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের সাথে, বিভিন্ন দেশের সাথে রাষ্ট্রের সরকার বিভিন্ন পলিসি গ্রহণ করে। একই সাথে রাষ্ট্র অভ্যন্তরীণভাবে পরিচালিত হবার জন্য রাষ্ট্র কিছু রাষ্ট্রের পক্ষ থেকে সরকার কিছু পলিসি বা নীতি গ্রহণ করে থাকে। এখন রাষ্ট্রের পক্ষ থেকে সরকার যে ডোমেস্টিক পলিসি এবং ইন্টারন্যাশনাল পলিসি যেগুলো প্রণয়ন করে, সেগুলো কি আসলে রাষ্ট্রের জনগণের স্বার্থে কিনা? যদি সেটি জনগণের স্বার্থে হয় তাহলে ডেফিনেটলি সেটি ওয়েলফেয়ার স্টেট। আর যদি সেটি না হয়ে একটি দল দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকার জন্য রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি স্তরে, প্রতিটি সেক্টরে, প্রতিটি জায়গায় আইন এবং অন্যান্য যে বিষয়গুলো আছে এমনভাবে তৈরি করে যাতে করে সে সরকার দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকতে পারে এবং রাষ্ট্রে জনগণ তাদের যে কাঙ্ক্ষিত সেবা রাষ্ট্রের কাছ থেকে সেটি পাওয়া থেকে হয়তো বঞ্চিত হবে, কিন্তু একটি স্বেচ্ছাচারী সরকার বা একটি স্বৈরাচারী সরকার ক্ষমতায় দীর্ঘমেয়াদে যাতে থাকতে পারে, এই জন্য রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে রাষ্ট্রের বিভিন্ন যে যে উপাদানগুলো রয়েছে, রাষ্ট্রের বিভিন্ন টুলসগুলো রয়েছে, সেগুলো এমনভাবে সাজানো হয় যাতে করে এই স্বৈরাচারী সরকার বা একটি ফ্যাসিস্ট সরকার দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকতে পারে। এটা আসলে আমরা যদি ইতিহাস দেখি তাহলে যুগে যুগে বা ইতিহাসে যারা ফ্যাসিস্ট শাসক তারা কিন্তু এভাবে এই কাজগুলো করেছে। আমরা অতি সম্প্রতি দেখেছি একটা দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকা একটা রেজিম কলাপস করেছে। এখানে গণ অভ্যুত্থান বলি, আমরা গণবিপ্লব বলি, যে কোনো যেভাবে হোক না কেন। এমতো অবস্থায় বর্তমানে একটি ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে বা ক্ষমতায় এসেছে। মূলত এই গভর্নমেন্ট দীর্ঘমেয়াদ মেয়াদে রাষ্ট্রকে শাসন করবার জন্য, পরিচালনা করবার জন্য ক্ষমতায় আসেনি। অর্থাৎ একটি ইলেকটেড গভর্নমেন্টের কাছে, একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা তুলে দিবে। বাট এই যে দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকে একটা রেজিমকে কলাপস করার জন্য এখানে ছাত্র জনতা যে তারা যে কন্ট্রিবিউট করেছে, তারা যে আত্মা যারা জীবন বিসর্জন দিয়েছে, এটি যাতে বিফলে না যায়, পরবর্তীতে যাতে গণতন্ত্রের স্বাদ সাধারণ মানুষ যাতে সেটি পায়, তাদের মত প্রকাশের স্বাধীনতা সহ সব কিছু যাতে জনগণের অনুকূলে থাকে, সে বিষয়টি নিশ্চিত করবার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন দেশকে, বিভিন্ন সংস্থাকে তাদের কাছে তারা এই সরকার দাবি তুলেছে রাষ্ট্রকে সহযোগিতা করবার জন্য, বিশেষ করে রাষ্ট্রের বিভিন্ন সংস্কার করবার জন্য। এখন যদি আমি সেই মূল প্রশ্নে আসি যে রাষ্ট্রের কাঠামোগত সংস্কার বলতে আমরা আসলে কি বুঝি, আমরা জানি রাষ্ট্র বা সরকারের মূলত তিনটি অঙ্গ থাকে। একটা হচ্ছে এক্সিকিউটিভ বা নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ, যেটি মূলত রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং প্রধান উপাদান বা প্রধান একটি অঙ্গ। তারপর হচ্ছে লেজিসলেচার বা আইন বিভাগ, এরপরে জুডিশিয়ারি বা বিচার বিভাগ। তিনটি অঙ্গের তিন রকম দায়িত্ব। আইন বিভাগ আইন প্রণয়ন করে, আইন অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করে বা শাসন করে নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ। আর বিচার বিভাগ হচ্ছে আইন অমান্যকারীকে শাস্তি দেয়। এছাড়াও কিছু সংস্থা থাকে যেগুলোকে আমরা কনস্টিটিউশনাল অর্গান বলি, যেমন নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মহাহিসাব নিরীক্ষক নিয়ন্ত্রকের দপ্তর, আরও বেশ কিছু জায়গা আছে রাষ্ট্রের। তো এই জায়গাগুলোকে যদি আপনি সংস্কার না করেন, অর্থাৎ এই জায়গাগুলো যাতে নিরপেক্ষভাবে তাদের উপর অর্পিত দায়িত্ব এবং কর্তব্য সাংবিধানিকভাবে যাতে তারা করতে পারে, সেই বিষয়টিকে আপনাকে নিশ্চিত করতে হবে। নচেত একটি রাজনৈতিক সরকার ক্ষমতাকে কুক্ষিগত করবার জন্য এই সমস্ত জায়গাতে তাদের দলীয় লোকজন বসিয়ে তাদের নীতি এবং আদর্শকে যারা লালন করে, বিলং করে, প্রমোট করে, পেট্রোনাইজ করে, এই সমস্ত লোকগুলোকে সরিয়ে ফেলতে হবে। নচেত আপনার রাষ্ট্রীয় যে সংস্কারের যে মহান উদ্দেশ্য সেটি কিন্তু ব্যর্থ হবে। এরপরে রাষ্ট্রের কিছু গণতান্ত্রিক প্রতিষ্ঠান রয়েছে, রাষ্ট্রের সংবিধান রয়েছে, রাষ্ট্রের দুর্নীতি দমন কমিশন রয়েছে, রাষ্ট্রের কিছু বাহিনী রয়েছে, আর্ম ফোর্স রয়েছে, তারপরে প্যারা প্যারামিলিটারি ফোর্স রয়েছে, সিভিল ফোর্স রয়েছে। এই সমস্ত ফোর্সের মধ্যে যাতে চেন অফ কমান্ডটা ঠিক থাকে, এইটাকে আপনাকে নিশ্চিত করতে হবে। এই চেন অফ কমান্ড ঠিক করবার জন্য যারা প্রকৃত অর্থে ট্যালেন্টেড এবং মেরিটোরিয়াস, যারা কোনো পলিটিক্যালি বায়াসড না, এই ব্যক্তিগুলোকে এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায়, বিশেষ করে যেখানে যারা কমান্ডিংয়ের দায়িত্বে থাকবেন, সেখানে তাদেরকে নিয়োগ দিতে হবে। এবং এই নিয়োগ দিতে পারলে কিন্তু আপনার রাষ্ট্র সংস্কার হবে। অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে আমরা জানি যে বিশেষ করে সিভিল সার্ভিসের অনেক সিনিয়র অফিসার তাদেরকে টপকিয়ে জাস্ট দলীয় বিবেচনায় জুনিয়র অফিসারের গুরুত্বপূর্ণ পদে আসীন হয়েছে। এই জায়গাগুলোর একটা সংস্কার করতে হবে। অর্থাৎ বর্তমান যে বিধি, বর্তমান যে আইন, আমরা পুলিশ সংস্কারের একটা কথা শুনতে পাচ্ছি, স্বতন্ত্র একটি পুলিশ কমিশন, বর্তমানে police ministry of home affairs আন্ডারে পাবলিক সিকিউরিটি ডিভিশন দ্বারা সে রেগুলেটেড হয়। এখানে একটা স্বতন্ত্র কমিশন গঠনের কথা বলা হচ্ছে। রাষ্ট্রের সংবিধানের সংস্কারের কথা বলা হচ্ছে, বিশেষ করে সংবিধানকে নতুন করে সংশোধনী করা নাকি পুনর্লিখন করা নাকি সংস্কার করা, এই বিষয়গুলোর একটা সংস্কার দরকার। দুর্নীতি দমন কমিশন, অ্যান্টি করাপশন কমিশনের একটা সংস্কার দরকার। বাংলাদেশের বিদ্যমান যে অর্থ ব্যবস্থা, বিদ্যমান অর্থ ব্যবস্থা বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন নিশ্চিত করা, তারপরে বাণিজ্যিক ব্যবস্থা, বাংলাদেশের নীতি এবং আদর্শ, বিশেষ করে পররাষ্ট্রনীতিগত, এটা আমাদের যুগোপযোগী করা, এই বিষয়গুলোকে মূলত সংস্কার দরকার। এছাড়াও একটি রাষ্ট্রের, বিশেষ করে বাংলাদেশের, বাংলাদেশ যেহেতু একটি ডেমোক্রেটিক রাষ্ট্র, একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আর গণতান্ত্রিক রাষ্ট্র মানে তো of the people, by the people, for the people, অর্থাৎ যাতে করে বাংলাদেশে এমন একটি সরকার ক্ষমতায় আসে পরবর্তীতে, যে সরকার সে যা কিছু চাইলে সে করতে পারবে না, একই প্রধানমন্ত্রী, একই ব্যক্তি দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকছে, এই ব্যাপারটির একটা সংস্কার দরকার।
আমাদের অ্যাডমিনিস্ট্রেশনটাকে জনবান্ধব অ্যাডমিনিস্ট্রেশন, এখানে কর্তৃত্ববাদী অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু রাষ্ট্রের জন্য কোনোভাবেই সুখকর নয়, বিশেষ করে রাষ্ট্রের অর্ডিনারি পিপলের জন্য, যারা রাষ্ট্রের মালিক যারা। তাহলে এখানে কর্তৃত্ববাদী প্রশাসন যাতে এখানে নিশ্চিত না হয়, জনবান্ধব প্রশাসন নিশ্চিত করা, এটি খেয়াল করতে হবে। রাষ্ট্রে যারা দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, তারা আলটিমেটলি যদি নিজেকে প্রভু মনে করে, সে কলোনিয়াল পিরিয়ডে যেভাবে ব্রিটিশরা যে যে সিভিল সার্ভিস অফিসারদের তৈরি করতো, সেই বিষয়টি সে মনোভাব থেকে সরে আসতে হবে। জনগণকে সেবা দিতে হবে, জনগণ জনগণ বান্ধব হতে হবে। এভাবে জনবান্ধব প্রশাসন রাষ্ট্রের সংস্কারের একটা অংশ হিসাবে গুরুত্ব পাওয়া উচিত বলে আমি মনে করি। তাহলে এভাবে অর্থনীতির ক্ষেত্রে সংস্কার, বাণিজ্য ব্যবস্থার ক্ষেত্রে সংস্কার, এরপরে নীতি এবং আদর্শ, বিশেষ করে অভ্যন্তরীণ নীতি, আন্তর্জাতিক নীতি বা বিদেশ নীতি, সে বিদেশ নীতির অংশ হতে পারে কোন কোন দেশগুলোকে আমরা গুরুত্ব দিব আমাদের জাতীয় স্বার্থের জন্য, আমাদের নেইবারিং কান্ট্রিগুলোর মধ্যে কোন রাষ্ট্রকে আমি বেশি গুরুত্বপূর্ণ মনে করব, আমাদের যে বিভিন্ন প্রবলেমগুলো রয়েছে পররাষ্ট্রনীতিগত বা কূটনৈতিক কিছু চ্যালেঞ্জ আছে, বিশেষ করে রোহিঙ্গা সংকট, এটি একটা বিষয় রয়েছে। আর তারপরে আমাদের পার্শ্ববর্তী যে দেশটি ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে আমাদের বেশ কিছু বিষয়ে এখন পর্যন্ত একটি সমস্যা রয়ে গেছে, বিশেষ করে আন্তঃনদী পানি বন্টন সমস্যা সহ বর্ডার কিলিং সহ বিভিন্ন ইস্যুতে আছে। সেই বিষয়গুলো তাদের সাথে নেগোশিয়েট করা, তাদের সাথে আলাপ আলোচনা করা, এটাকে মিটিয়ে ফেলা। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন দেশগুলো আমাদের ভূ রাজনৈতিক কারণে আমাদেরকে গুরুত্ব দিচ্ছে, সে রাষ্ট্রগুলোর মধ্যে আমাদেরকে আমাদের জাতীয় স্বার্থকে সমুন্নত রেখে সে রাষ্ট্রগুলোর সাথে আমাদের সম্পর্কটাকে ব্যালেন্সিং একটি সম্পর্ক নিয়ে যাওয়া, এটাও একটা সংস্কারের অংশ হতে পারে। আমাদের সংবিধানের যে সংস্কার, বিশেষ করে এখানে আমাদের প্রধানমন্ত্রী, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রীর সংবিধানে একক ক্ষমতার অধিকারী, এখানে চেক অ্যান্ড ব্যালেন্স একটি প্রয়োজন। এখানে রাষ্ট্রপতির হাতে কিছু বিষয় রাষ্ট্রপতিকে আরও বেশি শক্তিশালী করার একটা প্রসঙ্গ থাকতে পারে। যদি আমরা শুনেছি সাম্প্রতিক যে আমাদের যে তিন বাহিনী, বিশেষ করে প্রতিরক্ষা বাহিনী, এটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী যিনি আসেন তিনি আসলে দায়িত্বপ্রাপ্ত হন, এখানে রাষ্ট্রপতির অধীনে নিয়ে যাওয়াটার একটা প্রসঙ্গ আমরা শুনতে পাচ্ছি। এভাবে অ্যান্টি করাপশন কমিশন থেকে শুরু করে জুডিশিয়ারি থেকে শুরু করে judiciary chief judiciary chief chief justice থেকে শুরু করে যারা জাস্টিস, তাদের নিয়োগ প্রক্রিয়া যাতে কোনো দলীয় বিবেচনায় যাতে তারা নিয়োগপ্রাপ্ত না হয়, এভাবে একই ব্যক্তি বারবার ক্ষমতায় থাকা, বিশেষ করে প্রধানমন্ত্রীর যে পদের একটা ব্যাপার। আরও কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আমি মনে করি রাষ্ট্রের কাঠামোগত সংস্কার বলতে আসলে আমি এটাই বুঝি, রাষ্ট্রের নির্বাহী বিভাগের সংস্কার, আইন বিভাগের সংস্কার, বিচার বিভাগের সংস্কার, রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার, সংবিধানের সংস্কার, দুর্নীতি দমন কমিশনের সংস্কার, প্রশাসনের সংস্কার, পুলিশ সংস্কার, বিভিন্ন বাহিনীর মধ্যকার সংস্কার, অর্থনীতির সংস্কার, বাণিজ্য ব্যবস্থার সংস্কার, রাষ্ট্রের নীতি এবং আদর্শের সংস্কার, রাষ্ট্রের অভ্যন্তরীণ নীতির সংস্কার, বিদেশ নীতির সংস্কার, প্রতিবেশীর রাষ্ট্রের প্রতি যে নীতি এবং আদর্শ সেটির সংস্কার। ইনফ্যাক্ট আমরা যাতে করে রাষ্ট্রের যারা বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি ছোট্ট একটি রাষ্ট্র, সীমিত ভূখণ্ড, অধিক জনগোষ্ঠী, এই রাষ্ট্রটিকে বহির্বিশ্বে আরও একটি উন্নত এবং সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের বেশ কিছু পলিসি রয়েছে, বেশ কিছু ভিশন রয়েছে। এগুলোকে ইমপ্লিমেন্ট করবার জন্য আন্তর্জাতিক বিশ্বের সাথে আমাদেরকে আরও বেশি তাল মিলিয়ে তাদের সাথে সম্পৃক্ত হওয়া, তাদের তাদের সাহচর্যে গিয়ে আমাদের জাতীয় স্বার্থকে সমুন্নত রাখবার জন্য যে সমস্ত সংস্কার দরকার, আমি মনে করি স্যার সেই সংস্কারগুলো রাষ্ট্রের প্রয়োজন। তো এই কথাগুলো যদি আপনারা ডিটেল, আমি তো যেহেতু খুব সংক্ষিপ্ত পরিসরে মূলত আলোচনাগুলো করলাম, এগুলো বিশদ পরিসরে আপনাদেরকে লিখিত পরীক্ষায় লিখতে হবে এবং মৌখিক পরীক্ষায় এই কথাগুলো যুক্তি দিয়ে বোঝাতে হবে। এবং আপনি খেয়াল করবেন, বিশেষ করে যারা লিখিত পরীক্ষায় পাশ করে মৌখিক পরীক্ষায় বা ভাইভাতে যায়, তাদের কাছ থেকে ভাইভা বোর্ড একটু একটু ম্যাসিউড ম্যাসিউড একটু আচরণ তারা প্রত্যাশা করে, পরিপক্ক আচরণ প্রত্যাশা করে। সে পরিপক্ক আচরণের বহিঃপ্রকাশ আমরা কথার মধ্য দিয়ে প্রকাশ করতে পারি, আচরণের মধ্য দিয়ে প্রকাশ করতে পারি। কোনো কথা বলতেছি তার মধ্যে কতটুকু লজিক দিয়ে আমি কথা বলতেছি সেটা প্রকাশিত হয়। তো কাজে এই বিষয়গুলো যদি আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনেন এই ভিডিওটি এবং তারা এবং আপনারা যদি এগুলো নোট করেন এবং এই কথাগুলো শুনে এবং যদি আপনার মৌখিক পরীক্ষার জন্য এগুলো এভাবে বলেন, আশা করি আপনাদের ভাইবাটা ভালো হবে। আবার যারা ভাইবার স্টুডেন্ট, বিশেষ করে বিসিএস লিখিত এবং ভাইবা যারা স্টুডেন্ট বা যারা বিসিএস এর স্টুডেন্ট, তাদেরকে আমি কিন্তু এগুলো ক্লাসে পড়াই বা তাদেরকে এভাবেই জিনিসগুলো বুঝিয়ে দিই এবং তাদেরকে এভাবে পড়াবো বটে। কাজে আপনারা যারা ভাইবা প্রার্থী, লিখিত প্রার্থী, তারাও কিন্তু এই কথাগুলো মনোযোগ সহকারে শুনে এগুলো নিয়ে আপনারা একটা নোট করেন এবং এগুলো ভালোভাবে যদি বোর্ডে উপস্থাপন করতে পারেন, তাহলে আমি মনে করি আপনি ভাইবাতে বা লিখিততে সর্বোচ্চ নম্বর পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।